তো আমরা এখন পৌঁছে গেছি আন্ধ্রা। আজকে আমাদের ব্যাঙ্গালোরটা নামার রাইট টাইম হচ্ছে ওই অ্যারাউন্ড সাতটা মতো। তো হোটেল আমরা অলরেডি বুকিং করে ফেলেছি। এখান থেকে সোজা ওলা করে আমরা হোটেলেই চলে যাব। তো এখন সকালে আমরা খাবো ব্রেড অমলেট, যেটা আমার ভীষণ ভালো লাগে খেতে। আর জুই অলরেডি খাওয়া শুরুও করে দিয়েছে।
তুই তো খাওয়াবি আমাকে অথেন্টিক সাউথ ইন্ডিয়ান।
তো দাদা নিয়ে চলে এসেছে এখানে মিষ্টি দই, আর আমরা নিয়ে নিয়েছি মিষ্টি দই খাবো এখন।
বল তখন খাওয়াবো না,
হ্যাঁ, কেন খাওয়াবো না?
অথেন্টিক সাউথ ইন্ডিয়ান ফিশ খাবো।
ওকে,
এক ধরনের ফিশ কারি পাওয়া যায়।
দারুণ টেস্টি দইটা। হুম,
কি দেখাচ্ছিস?
দই
দই।
দেখা না।
হুম। চামচটা কিন্তু না আমাকে।
হুম, আমরা গাজরা কিনতে নেমেছি, চ।
না না নামবো না, ট্রেন পু করলে জুতা খুলে পড়ে যাবে মাটিতে, সিন্ড্রেলা হয়ে যাবো তখন।
বাবা কত ভয়! এটা কোন কোন স্টেশন?
কুড়ু কুড়ু
পেরাম্বুল। ও ট্রেনের সামনেই দাঁড়িয়ে আছে, নামবেও না এখান থেকে, এত ভয়। চল, সিগন্যাল দেয়নি তো এখন।
কুটুম কুড়ু।
চল ঘুরে আসি, চ না, অনেক সুন্দর ওয়েদার এখানে, দেখ।
না না যাবো না, জুতা খুলে যাবে,
চল আয় আয়, চা কিনে নিয়ে আয়।
যাবো না। বাপরে,
জুই এই কয়দিনে এত কিছু খেয়েছে, একটা বড় সড়ো লম্বা লিস্ট হবে। এই যে আবার ওরা কিনেছে সিঙ্গারা, যে জিনিসটা আমি একদমই খাই না। এখন এইটা খাবো আমরা।
আধ ঘন্টা
কোনটা খাবা?
কোনগুলো?
যেটা খাবা ওটাই খাবো একসাথে।
না আমি খাবো না। না এটা খাবো,
নেক্সট এটা খাওয়া চলছে আমাদের।
কুরকুরা খাবো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি এসএমভিটি স্টেশনে। এখন বাজে সাড়ে ছটা, আর আমরা এখান থেকে সোজা ক্যাব করে চলে যাবো আমাদের যেটা হোটেল বুকিং আছে সেইখানে।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, সোজা আমরা যাব হোটেলে, সাফায়া স্টে, যেটা জয়নগরের কাছে। আমরা অলরেডি অনলাইন বুকিং করে ফেলেছিলাম। তো এই হচ্ছে সেই আমাদের হোটেল। রুম আমরা এখনই চেক করব, ফটোতেই দেখেছি, তো দেখা যাক রুম কেমন রয়েছে। তো বেশ ভালোই রুম আছে। আমরা ছয় দিনের জন্য এখানে থাকবো টোটাল। তো বেশ ভালোই, মানে ক্লিন আর অল ওভার ভালো রুম রয়েছে। তো ফাইনালি চলে এসেছি আমরা হোটেলে। আর এখন হোটেলে এসে ফার্স্ট যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে চা বানানো, যেটার জন্য অনেকক্ষণ ধরে আমরা সবাই ওয়েট করছিলাম। তো এই এখানে চা বানানো চলছে, জুই বানাচ্ছে চা, তাই তো জুই? হ্যাঁ, জুই চা বানাচ্ছে। আর আমি কিছুই করছি না, আমি এখন রেস্ট নিচ্ছি। জাস্ট আমরা স্নান করে ফ্রেশ হয়ে বসলাম। কোথাও যাওয়ার নেই, হোটেলেই থাকবো আজকে। আর কালকে যা কিছু প্ল্যান আমাদের কালকে থেকে শুরু হচ্ছে। এখানে এখন চা বানাচ্ছি আমরা। এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম স্পেশালি চা খাওয়ার জন্য। তো এখন চা খাবো আর তারপরে এরপরে ডিনার যা করবো সেটা অর্ডার করবো। এখানে জুই চা বানাচ্ছে। হ্যালো দেখি চাটা।
হ্যালো, চা না দুধ?
দুধ, আচ্ছা।
বাবা দু তিন দিন পর।
তো আমরা সুইগি থেকে ডিনার অর্ডার করেছিলাম। এইটা মা মামি আর মাসির জন্য খাবার এসছে। তো মামিদের জন্য মেনলি থালি অর্ডার করেছিলাম, মানে এগ মিল যেটা। তো এটা বেশ সুন্দর এসছে আর খেতেও ভীষণ টেস্টি ছিল। ভালো এসছে গো তোমাদের খাবারগুলো। আর এখানে আমারও খাবার চলে এসছে এবার। সব তো প্যাক, কি আছে রে কে জানে। তো আমি অর্ডার করেছিলাম স্পেশাল দুন বিরিয়ানি আর তার সাথে চিকেন কাবাব। তো এটা একদম পুরো কলা পাতায় র্যাপিং করে দারুণভাবে দিয়েছে। তো এটা দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হবে। অনেক দিন পর আমি এরম জিনিস ট্রাই করছি। আগে যখন ব্যাঙ্গালোরে ছিলাম আমি এগুলোই বেশি খেতাম। তো আমরা সবাই খেতে বসেছি এখন সারাদিন মান পর। সুন্দর সুন্দর খাবার, দারুণ লাগছে। আজকে ভীষণ টায়ার্ড, খেয়ে দিয়ে হয়তো ঘুমিয়ে পড়বো একটু পরে। তো এই ছিল আজকে সারাদিনের আমাদের জার্নি। তোমরা পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ব্লগ নিয়ে। Thanks for watching and thanks for your support.